আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে সামনে একটু কষ্ট দেওয়ার জন্য দুঃখিত। আপনারা যারা এই যে বাম দিকে যারা বসে আছেন, একটু সামনে চলে আসুন। ইনশাআল্লাহ তাআলা আমরা সরাসরি কোরআন কারীম থেকে আমরা আলোচনা পেশ করব। মুহতারাম হাজিরিন, সময়টা বড় নাজুক, চতুর্মুখী ফিতনা চলতেছে। এমন কোন ফিতনা নাই এই আখিরুজ জামানে, এই দুনিয়ার শেষ সময়ে চলতেছে না। সব রকমের ফিতনা চলতেছে। কি রাজনৈতিক ফিতনার কথা বলেন আর অর্থনৈতিক ফিতনার কথা বলেন, সব রকমের ফিতনা এমন ভাবে আমাদেরকে গ্রাস করে নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ সময়ে মুমিনের ঈমান বাঁচানো ততটাই কঠিন হয়ে যাবে, হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার রাখা যতটা কঠিন হবে। জোরে বলেন ঠিক কিনা? এত কঠিন হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাই দিন ভালো যায়, আই দিন খারাপ আসে। জুবাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের একজন বিখ্যাত সাহাবী, তিনি আরেকজন বিখ্যাত সাহাবী, রাসূলের 10 বছরের খাদেম সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বললেন, হাজ্জাজ বিন ইউসুফ আমাদের উপর যেই পরিমাণ অত্যাচার আর নির্যাতন চালাচ্ছে, আমরা তো হাজ্জাজ বিন ইউসুফের অত্যাচার নির্যাতনে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছরের খাদেম সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও জুবাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসবিরু ফাইন্নাহু লা ইয়াতিকুম জামানুন ইল্লা আল্লাযী বা'দাহু শাররুম মিনহু হাত্তা তালকাউনা রাব্বাকুম। তোমাদের মাঝে যে সময় এখন অতিক্রান্ত হচ্ছে, এই সময়ের চেয়ে আগামীকাল বেশি ভালো হবে না, যতক্ষণ না পর্যন্ত তোমরা তোমাদের মৃত্যু হবে। এর মানে হলো, যাই দিন ভালো যাচ্ছে, আসে দিন আরো খারাপ আসতেছে। তিনি বলছেন, এটা আমার থেকে বলে নাই। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জুবাইর ইবনে আদি, এই কথাটা আমি আমার নিজের থেকে বলি নাই। সামিআতুহু মিন নাবিয়্যিকুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের নবীর কাছ থেকে শুনে তারপরে এই কথাটা তোমাদের সামনে পেশ করছি। এর মানে হলো, যাই দিন ভালো যায়, আই দিন খারাপ আসে। এমন ফিতনা হবে, এমন ফিতনা, আকাশ থেকে বৃষ্টি যেমন ভাবে পড়ে, এমন ভাবে সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হবে, মারামারি হবে। কোনোদিন কল্পনা করি নাই তাবলীগের মতো একটা মহৎ কাজে নিয়ে আমাদের মধ্যে একটা বিরোধ সৃষ্টি হয়ে যাবে, জীবনে কখনো কল্পনা করেছি?
যেই তাবলীগ জামাতের মধ্যে কোনো রাজনৈতিক দাঙ্গা নাই, অর্থনৈতিক কোনো ভাগ বাটোয়ারা নাই, সামাজিক নেতৃত্বের কোনো ভাগ বাটোয়ারা নাই, আল্লাহর জন্য ডাকে, আল্লাহর দিকে যায়, নিজের জান, নিজের মাল, নিজের খাবার নিয়ে চলে, এমন একটা পবিত্র জিনিসের মধ্যেও শয়তান ফিতনা জড়িয়ে দিয়েছে। এই ফিতনা কেমন করে ফিতনা আসবে রাসূল বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أشرف النبي صلى الله عليه وسلم على أطم من آطام المدينة। রাসূল মদিনার যত সব টিলা সমূহ আছে, তন্মধ্যে একটা টিলার উপর তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, ألا ترون ما أرى? ও আমার সাহাবীরা, আমি দুই চোখে যা দেখতে পাচ্ছি, তোমরা কি তা দেখতে পাও? قالوا لا। সাহাবায়ে কেরাম বললেন, না, আমরা তা দেখতে পাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, فإني أرى الفتن। আমি বহুরূপী ফিতনা আমি দেখতে পাচ্ছি, আমাকে আল্লাহ তাআলা বহুরূপী ফিতনা দেখাচ্ছে, আমি দেখতে পাচ্ছি। تقع الفتن كخلال بيوتكم, তোমাদের ঘরের কোনা কোনায় গর্তে গর্তে তোমাদের প্রতিটা ঘরে ঘরে ফিতনা এমন ভাবে নাজিল হচ্ছে, كوقع القطر, যেমন ভাবে আকাশ থেকে বৃষ্টি একটার পর একটা আবর্তিত হয়, নাজিল হয়। বৃষ্টি কি একটা একটা করে নামে? বৃষ্টি একটার পর একটা যেমন ভাবে আকাশ থেকে বর্ষিত হতে থাকে, আর বৃষ্টি যখন নাজিল হয়, এমন কোন গর্ত বাকি থাকে না যেই গর্তের মধ্যে পানি গিয়ে ঢোকে না। রাসূল বলছেন, শেষ জমানায় এমন ভাবে ফিতনা আসবে, প্রতিটা ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে। এমন সময় তোমরা কি করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, বুখারী শরীফের হাদিস বলছি, عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم। তোমাদের কাছে রাতের অন্ধকার যেমন ভাবে চতুর্দিকে ছেয়ে যায়, সূর্য ডুবার সাথে সাথে রাতের অন্ধকার যেমন ভাবে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলে, ফিতনা তোমাদেরকে এমন ভাবে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলবে। এই ফিতনা তোমাদেরকে গ্রাস করার আগে আগে তোমরা কি করবে? বাদিরু বিল আমাল, ইসলাম পালনের জন্য, আমলের জন্য তোমরা বেশি বেশি অগ্রসর হয়ে যাও। কেমন ফিতনা হবে, ফিতনার পরিণামটা কি হবে? রাসূল বলে দিয়েছেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান, ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। রাসূল জানিয়ে দিয়েছেন, ফিতনা এমন ভাবে তোমাদের ঈমানকে হরণ করে নিয়ে যাবে, সকালবেলা মুমিন থাকবে, রাত্রিবেলা, বিকালবেলা সে কাফের হয়ে যাবে। এমন কথা বলবে, এমন কাজ করবে, এমন চিন্তা লালন করবে, সকাল বেলার মুমিন রে তুই বিকাল বেলার কাফের। রাসূল বলেছেন, ওয়ায়ুমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকালবেলা সে কাফের হয়ে যাবে। রাত্রিবেলা এমন কাজ করবে, এমন কাজ করবে, একটা হালালকে হারাম, একটা হারামকে হালাল মনে করবে, অথবা একটা হালালকে সে হারাম মনে করবে, মনে করে সে অতর্কিতভাবে হামলা করে বসবে, কিংবা এই কাজটাকে সে জায়েজ মনে করবে। আপনারা বলুন, হালালকে যদি কেউ হারাম মনে করে আর হারামকে যদি কেউ হালাল মনে করে, সে কি মুমিন থাকে? মুমিন থাকে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলা এমন কাজ করবে, এমন কাজ করার কারণে সে যদিও সন্ধ্যাবেলা মুমিন, কিন্তু সকালবেলা সে কাফের হয়ে যাবে। তারা কি করবে, কি করবে, তাদের পরিণামটা কি হবে? তারা এমন কাজটা করবে, ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, তারা দুনিয়ার বিনিময়ে তাদের ঈমানদারি, তাদের আমলদারি, তার ইখলাস সব কিছুকে বিক্রি করে দিবে। এমন ফিতনা চতুর্দিক থেকে গ্রাস করবে। সম্মানিত হাজিরিন, এই জন্য বলি, চতুর্দিক থেকে ফিতনা আমাদেরকে গ্রাস করতেছে। ফিতনার কোনো কমতি নাই। আকাশ দিক থেকে ফিতনা নাজিল হচ্ছে। আকাশ সংস্কৃতি আমাদের হাতে হাতে রয়েছে। প্রত্যেকটা যুবক তরুণ ভাইদের হাতে, তরুণী বোনদের হাতে মোবাইল থাকে। এই মোবাইল দিয়া ভালো কিছু করা যায়, মন্দ কিছু করা যায়। মানুষ বেশিরভাগ সময় মন্দের দিকেই ধাবিত হয়। এই ফিতনাগুলোর কারণে মানুষ ব্যাপক হারে ইসলাম থেকে বাহির হয়ে যাচ্ছে। মুমিন আর মুমিন থাকতেছে না, মুমিন কখন কাফেরে পরিণত হয়ে যাচ্ছে। রাতের বেলা যখন কোন মন্দিরে গিয়ে বলে, ধর্ম যার যার, উৎসব সবার, এই কথাটা বলতে দেরি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের বিরুদ্ধে হতে দেরি নাই। এই কথাগুলো বলার কারণে ব্যক্তিরা যদিও সন্ধ্যাবেলা মুমিন ছিল, রাতের বেলা মন্দিরে গিয়ে যখন এই কথাটা বলে, কোরআনের আয়াতের বিরুদ্ধে চলে যায়, সাথে সাথে সেই মুমিনটা কাফের হয়ে যায়। এই জন্য হাজিরিন, যেই কথাটা বলবো, সব দিক থেকে ফিতনা চলতেছে। ফিতনা শুধুমাত্র পুরুষদের মাঝে, মুরব্বীদের মাঝে ক্ষান্ত থাকে নাই, মহিলাদের মাঝেও এই ফিতনা ছড়িয়ে পড়ছে। বিভিন্নভাবে পরকীয়া হচ্ছে, বিভিন্ন রকমের সম্পর্ক রিলেশনের কারণে পরিবারগুলো ভেঙে যাচ্ছে, ব্যাপক হারে তালাকের প্রবণতা দেখা যাচ্ছে। আমরা যারা ফতোয়ার কাজ করি, আমাদের কাছে যে রিপোর্টগুলো আসে, এই রিপোর্টগুলো দেখে দেখে বুঝতে পারি কি পরিমাণ সমাজে তালাকের প্রবণতা বেড়ে যাচ্ছে।
এই জন্য বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতুল মাসাবিহের হাদিস, মিশকাতুল মাসাবিহের দ্বিতীয় পাঠ, কিতাবুন নিকাহের প্রথম পৃষ্ঠাতে রয়েছে এই হাদিস। রাসূল বলেছেন, "মা তারাকতু বাদি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা।" মহিলাদের মতো এত বড় ফিতনা কোনো পুরুষের জন্য আমি আর রেখে যাই নাই। এর মানে হলো, এই ফিতনা অতিক্রান্ত করতে করতে পুরুষদেরকে অতিক্রম করে মহিলারা পর্যন্ত গিয়ে পৌঁছে গেছে। মহিলারা বড় ফিতনার কারণ হয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলুন, ঠিক কিনা? শুনুন, মহিলাদেরকে ফিতনার কারণ বলছি। রাসূল বলেছেন, আমার পঠিত হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, "আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।" আরে, সারা দুনিয়াটাই হলো তোমাদের জন্য উপভোগ্যের একটা সামগ্রী, তন্মধ্যে শ্রেষ্ঠতম সামগ্রীর নাম হলো নারী। বলবেন ঠিক কিনা? জি, নারী ভালো হতে পারে, খারাপও হতে পারে। নারী নবীর স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, নাম তার ওয়াহেলা। নূহ আলাইহিস সালামের স্ত্রী, নাম তার ওয়াহেলা। এই দুটাই কাফের ছিল। কাফের ছিল কিনা? দুটাই, এই দুটা কাফেরা দুই নবীকে জ্বলনের মতো জ্বালাইছে। আর অপর দিক থেকে দেখুন, ফেরাউনের স্ত্রী জান্নাতি আসিয়া আলাইহাস সালাম। নারী শুধুমাত্র মন্দই থাকে না, নারীদের ভিতরে ভালো গুণ আছে কিনা? আছে। হ্যাঁ, এই নারী যদি তার আচরণ, তার সম্ভ্রম, তার সমস্ত কথাবার্তা, চিন্তা চেতনা যদি ভালো দিকে পরিচালিত করে, এই নারী হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ উপভোগ্য বস্তু। আর এই নারী যদি তার চিন্তা চেতনা, তার আচরণ বিধি মন্দ দিকে পরিচালিত করে, এই নারীটাই হলো সবচেয়ে বড় ফিতনার কারণ। এই জন্য চিন্তা করেছি, পুরুষরা তো অনেক কথাই শুনতেছেন, আর আমরা এই পুরুষরা তো নারীদের থেকে বের হয়ে আসছি, আর আমরা এই পুরুষরাই তো নারীদের কর্তা, কেউ মেয়ের বাবা, কেউ, হ্যাঁ, কেউ স্বামী, কেউ বা দাদা। সুতরাং নারীদের প্রসঙ্গে কিছু কথা বলা দরকার। কর্তৃপক্ষ আমাকে এই কথা জানিয়েছেন যে নারীদের ব্যাপারে, যেহেতু মহিলা প্যান্ডেলে অনেক মা বোনেরা অবস্থান করছে, চিন্তা করেছি কিছু কথা নারীদের প্রসঙ্গে আমরা বলি। আমরা শুনবো এই জন্যে যেন আমি আমার স্ত্রীকে, আমি আমার পুত্রবধূকে, আমার মেয়েকে, আমার নাতি নাতনিকে যেন পরিচালনা করতে পারি সুন্দরভাবে কোরআন সুন্নাহ মোতাবেক, এই জন্য আমরা শুনবো। আর আমার সম্মানিত মায়েরা শুনবে এই জন্য যেন তারা নিজেরা কোরআনের এই সবকগুলো গ্রহণ করে ইচ্ছে মতো যেন ইসলামের উপরে চলতে পারে, যেন কোরআন সুন্নাহ মোতাবেক জীবনটাকে কাটাতে পারে, এই জন্য তারা শুনবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, দুনিয়ার জীবনে নারীদের কি কর্মসূচি হবে, তারা কি কাজ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হাশরের 12 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাইয়িনাক। হে রাসূল, হে নবী, আপনার কাছে যখন কোনো নারীরা আসেন, মুমিনা নারীরা যখন আসে, আপনি তাদের কাছ থেকে ইসলাম পালনের বায়াত গ্রহণ করবেন। বায়াত হলো দুই ধরনের, একটা হলো বায়াত আলাল ইসলাম, ইসলাম পালনের বায়াত গ্রহণ করা। বায়াত মানে হলো চুক্তিবদ্ধ হওয়া, আন্তরিকভাবে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে আমি ইসলাম পালন করব, দ্বীনের উপর অটলভাবে চল থাকবো। আরেকটা বায়াত হলো বায়াত আলাল জিহাদ, জিহাদের মাঠ থেকে আমি পিছু হটবো না, হয় আমি গাজী হব, না হয় আমি শহীদ হব। তদুপরি আমি প্রতিজ্ঞাবদ্ধ হলাম, চুক্তিবদ্ধ হলাম, আমি জিহাদের মাঠ থেকে ফিরে আসবো না। এটাকে বলা হয় বায়াত আলাল জিহাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন, হে রাসূল, যখন আপনার কাছে কোনো মুমিনা নারী আপনার কাছে আসে, আপনি তার কাছ থেকে ইসলাম পালনের জন্য বায়াত গ্রহণ করুন। কয়টা বিষয়ে আপনি বায়াত গ্রহণ করবেন? আল্লাহ তাআলা জানিয়েছেন, মুমিনা নারীদের কাছ থেকে, মা বোনদের কাছ থেকে ছয়টা বিষয়ের বায়াত গ্রহণ করবেন। কয়টা বিষয়?
ছয়টা বিষয়।
বলুন কয়টা বিষয়?
ছয়টা বিষয়।
পিছনে বাইরে বলে না, বলুন কয়টা বিষয়? ছয়টা বিষয়ের বায়াত গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা রাসূলকে নির্দেশ দিয়েছেন। 1 নম্বর হলো আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, সাবধান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করবে না। 1 নম্বর হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা চলবে না, শিরিক করবে না। 2 নম্বর হলো আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ ওয়া লা ইয়াসরিকনা। 2 নম্বর হলো ওয়ালা ইয়াসরিকনা, তারা চুরি করবে না। 3 নম্বর হলো ওয়ালা ইয়াজনিনা, 3 নম্বর হলো জিনা ব্যভিচার করবে না। 4 নম্বর হলো ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না। 4 নম্বর হলো অবৈধভাবে নিজেদের সন্তানদেরকে হত্যা করবে না। 5 নম্বর হলো ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না, অন্যায়ভাবে কার উপর অপবাদ আরোপ করবে না। 6 নম্বর হলো ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফিন ফাবাইউহুন। 6 নম্বর হলো আল্লাহ তাআলা যত সব বিষয় পালন করার কথা বলছেন, তত সব বিষয়গুলো নির্দ্বিধায় পালন করা, কোনোভাবেই নাফরমানি না করা।
মুমিনরা কয়টা বিষয়ে, মুমিন নারীদের কাছ থেকে, মা বোনদের কাছ থেকে কয়টা বিষয়ের বায়াত গ্রহণ করবে? ছয়টা। 1 নম্বর, শিরিক করবে না। 1 নম্বর কি? শিরিক করবে না। 2 নম্বর হলো চুরি করবে না। 3 নম্বর হলো ব্যভিচারী করবে না। 4 নম্বর হলো সন্তানকে হত্যা করবে না। 5 নম্বর হলো কাউকে অন্যায়ভাবে অপবাদ দিবে না। 6 নম্বর হলো আল্লাহর আদেশের নাফরমানি করবে না। একটু একটু করে ব্যাখ্যা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন, দুনিয়ার নারীরা কোন সকল বিধিবিধানগুলো মেনে চলবে, কোন বিষয়গুলোর উপর ইসলামের কোন কর্মসূচিগুলো দুনিয়ার জীবনে পালন করবে। 1 নম্বর হলো, আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করবে না। আল্লাহর সাথে মহিলারা কিভাবে শরীক করে? শরীক বা শিরিক কাকে বলা হয়? শিরিক মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তার সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর ক্ষমতার সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর ইবাদতের সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর ক্ষমতার উপর কাউকে সমতার বিধান দেওয়া, তার নাম হলো শিরিক। মহিলারা কিভাবে শিরিক করে? মহিলাদের একটা শিরিকের উদাহরণ দিচ্ছি। মহিলারা শিরিক করে বাচ্চা চেয়ে। অনেক মা বোনদের বেবি হয় না, বাচ্চা হয় না, তারা চলে যায় মাজারে কিংবা বাবার কাছে। কিছু ভণ্ড পীর আছে, মহিলাদেরকে নিয়ে ব্যবসা করে, অর্থাৎ তারা যায় সেখানে গিয়ে মান্নত করে, খাসি মান্নত করে কিংবা টাকা মান্নত করে, 11 শরীফের মান্নত করে, করে করে তারা সন্তান হয় না, বাবার কাছে গিয়ে সন্তান চায়। আপনারা বলুন, সন্তান দেওয়ার মালিক বাবা নাকি আল্লাহ? সন্তান দেওয়ার মালিক কে? আরো জোরে বলুন। সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কাউকে সন্তান দিতে পারে না। কোন বাজারের, কোন মাজারের, কোন দরগার, কোন দুর্গার, সে কোন বাবা কাউকে সন্তান দিতে পারে না। সন্তান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা সন্তান দেয়, কিন্তু মায়েরা বোনেরা তাদের সরলতার মধ্য দিয়ে এইভাবে অন্যের কাছে গিয়ে সন্তান চেয়ে চেয়ে তারা শিরিক করে ফেলে। আল্লাহর গুণ, আল্লাহর ক্ষমতা বান্দার সাথে নিয়ে ফিট করে ফেলে, এইভাবে তারা সন্তান চেয়ে শিরিকটা করে। যদি বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তান দান করেন। আমাদের বাবা, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয় নাই 83 বছর বয়স পর্যন্ত। যখন 84 বছর বয়স হয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সর্বপ্রথম সন্তান হয়, নাম তার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি কেমন করে সন্তান পেয়েছেন? বাবা শিক্ষা দিয়েছেন দুনিয়ার সকল সন্তানদেরকে, কেমন করে সন্তানরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে সন্তান চেয়ে নিবে। তিনি দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আল্লাহ, আমাকে একটা নেককার সন্তান দান করো, আমাকে একটা নেককার সন্তান দান করো। মা বোনরা এইভাবে আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের সেজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সন্তান চাইবে। যে সমস্ত বাবাদের সন্তান হয় না, আল্লাহর কাছে সন্তান চাইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে সন্তান চাওয়ার পরে যেই বৃদ্ধ বয়সের 83 বছর বয়সে, 84 বছর বয়সে আল্লাহ তাআলা সন্তান দিয়েছেন, সেই আল্লাহ 30 বছরের যুবক যুবতীদেরকে সন্তান দিতে পারেন কিনা? জোরে বলুন, পারেন কিনা? শুধু তা নয়, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বিশিষ্ট পয়গম্বর, তাফসীরে কাশশাফের মধ্যে লিখেছেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হয়ে গেছে 65, 65 বছর বয়স। অন্য বর্ণনার মধ্যে আছে সাবউনা সানাতান, তার বয়স হয়ে গেছে 70 বছর, কিন্তু কোনো সন্তান নাই। তিনি অতি বৃদ্ধ হয়ে গেছেন। 70 বছরের একটা বৃদ্ধ বাবাকে দেখলে বুঝবেন কতটা বৃদ্ধ হয়েছেন। 70 বছর বয়সের বৃদ্ধ বাবা আছেন না এখানে? ধরেন আপনাদের আশপাশে আছে, সাদা দাড়ি দপদপে সাদা হয়ে গেছে, সন্তান হয় না। তিনি বারবার আল্লাহর কাছে সন্তান চান। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। তিনি আল্লাহ তাআলার কাছে সন্তান চান, ওগো আল্লাহ, আমাকে একটা যুররিয়াতান তাইয়্যিবা, একটা সহনশীল পুত পবিত্র কোমল একটা সন্তান দান করুন। আমি আল্লাহর কাছে, আল্লাহ তোমার কাছে আমি চাইতেছি, তুমি তো আমার দোয়াটা শুনে থাকো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 70 বছর বয়সে এইভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 70 বছর বয়সে গিয়ে তিনি জাকারিয়া আলাইহিস সালামকে তিনি সুসংবাদ দিয়েছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়্যা।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA।